নমস্কার সকলকে। এই ভিডিওতে মোহনবাগান দলের একটা বিশেষ মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ বলছি তার কারণ এইটাই যে এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগ হবে কি হবে না সেই নিয়ে তো কোনো নিশ্চয়তা নেই। সেইটা হবে কি হবে না সেটা এফএসডিএল আর এআইএফএফ বুঝবে। তাদের ব্যবসায় লাভ হলে তারা আইএসএল চালু করবে, আর যদি ব্যবসায় ক্ষতি হয় তারা আইএসএল চালু করবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে তো আমাদের ভারতীয় ফুটবলটা সম্পূর্ণ ব্যবসায় চলে গেছে, আর যারা শীর্ষে আছে তারা টাকা লুটছে, আর আমরা যারা দর্শক আছি তারা পাগলের মতো দলকে সমর্থন করছি। যারা যে ক্লাবের সমর্থক তারা সেই ক্লাবকে সমর্থন করছে, এবং ওভারঅল দিনের শেষে আমরা ভারতীয় ফুটবল দলকে সাপোর্ট করছি, যেখানে দলের অবস্থা এই। তো যাই হোক, এটা আলাদা কথা, আমি ভিডিও শুরুতে এই কথাটা বলে নিলাম, এটা ভিডিও টপিকের বাইরে ছিল। তো আসল কথা হলো এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এএফসি চ্যাম্পিয়ন লিগ 2, যেখানে মোহনবাগান এই বছর খেলবে। গত বছরেও খেলার সুযোগ ছিল, যদিও সেটা একটা কন্ট্রোভার্সির কারণে মোহনবাগানকে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 থেকে সম্পূর্ণভাবে বের করে দেয় এএফসি। তো এই বছর আবার মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 খেলার জন্য যোগ্যতা অর্জন করেছে। তবে এই বছর কিন্তু মোহনবাগান একটু ভালো মানের দল নিয়েই যেতে চলেছে। তার কারণ সিম্পল, গত বছর যে বিদেশি ছিল এই বছর তার থেকে বিদেশিগুলো আরও ভালো মানের আছে, সঙ্গে আছে রবসন রবিনহো। তো এই এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে মোহনবাগান ঠিক কেমন ফরমেশন নিয়ে যেতে চলেছে, কেমন ফরমেশনে কোচ মলিনা খেলাতে চলেছে, এই বিষয়টা নিয়েই আলোচনা করব আমরা এই ভিডিওতে। তো বেসিক্যালি যখন আইএসএল হয় তখন কিন্তু কোচ মলিনাকে দেখা গেছে 4-2-3-1 এইরকম একটা ডিফেন্সিভ ফরমেশনে দলকে খেলাতে, যেখানে সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে ছিল জেমি ম্যাকলারেন, রাইট সাইড দিয়ে অপারেট করতো মনবীর সিং, লেফট সাইড দিয়ে লিস্টন কোলাসো, এবং মাঝখানে অপারেট করতো কখনো গ্রেগ স্টুয়ার্ট, কখনো পেত্রাতোস, আবার জেসন কামিংসকেও মাঝে মাঝে নামানো হতো সেকেন্ড স্ট্রাইকার হিসাবে, বিভিন্ন রকমভাবে রোটেশন করা হতো। তবে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে এই ফরমেশনটা হয়তো খেলানো হবে না। এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে খেলানো হবে 4-3-3 অথবা 4-1-2-3 এইরকম একটা ফরমেশনে। মানে সেক্ষেত্রে অ্যাটাকিং ভাগে থাকবে তিনটে প্লেয়ার, তিনটে প্লেয়ারের মধ্যে অবশ্যই মাঝখানে থাকবে জেমি ম্যাকলারেন, বাঁ দিকে থাকবে রবসন রবিনহো। যেই জায়গাটায় লিস্টন কোলাসো খেলতো তার একটু সামনে থেকে খেলবে রবসন রবিনহো এবং বাঁ দিক থেকে খেলবে জেসন কামিংস। যেহেতু এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে আমরা 6, 7টা 8টা পর্যন্ত বিদেশি একসাথে খেলাতে পারি, তো সেই অপরচুনিটিটা, সেই সুযোগটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট বলো কি কোচ মলিনা বলো ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে। এবার দেখা গেল খেলা চলাকালীন মানে হয়তো ফরমেশন 4-3-3 বা 4-1-2-3 এরকম একটা ফরমেশনে নামালো, লেফট সাইডে রবসন রবিনহো, রাইট সাইডে জেসন কামিংস, এই ফরমেশনে খেলা শুরু হলো। খেলা চলাকালীন মাঝপথে হয়তো তারা নিজেদের মধ্যে পজিশন চেঞ্জ করলো, বিশেষ করে রবসন রবিনহো এবং জেসন কামিংস। রবিনহোর জায়গায় কামিংস চলে এলো, কামিংসের জায়গায় রবিনহো চলে এলো। এইভাবে অপোনেন্ট প্লেয়ারকে একটু বিভ্রান্ত করার চেষ্টা করবে। বিভ্রান্ত করার চেষ্টা করবে বলছি কারণ যদি এটা আইএসএল হতো তাহলে বলে দিতাম বিভ্রান্ত করবে, যেহেতু এটা AFC champion league 2, প্রতিপক্ষ অনেক কঠিন থাকবে, সেই জন্য আমি বললাম বিভ্রান্ত করার চেষ্টা করবে। এবার যদি ডিফেন্স নিয়ে কথা বলি তাহলে সেখানে অ্যালবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড রয়েইছে। এবার ডান দিকে আশিস রায় এবং বাঁ দিকে শুভাশিস বোস। এই মুহূর্তে আমি অভিষেক সিংকে নিয়ে কথা বলছি না, যদিও সেই ডিলটা কনফার্ম, তবুও আমি এই মুহূর্তে অভিষেক সিংকে ছাড়াই এই দলটা বানাচ্ছি এবং সেই সঙ্গে মিডফিল্ডের ব্যাপারটাও লাস্টের দিকে বলছি। তো এবার যদি ডিফেন্স লাইন নিয়ে কথা বলি, সেখানে তো চারটে ডিফেন্স থাকছেই, দুই দিকে দুজন, একদিকে আশিস রায়, একদিকে শুভাশিস বোস। এবার কি হবে, আশিস রায় এবং শুভাশিস বোস সেক্ষেত্রে ওভারল্যাপিং করবে, সেক্ষেত্রে তারা ক্রস বাড়াবে। যেখানে মনবীর সিং এবং লিস্টন কোলাসো ওভারল্যাপিং করতো, সেই জায়গাটা কিন্তু এই ফরমেশনে গেলে থাকছে না। আর মাঝখানে যে তিনজন প্লেয়ার থাকবে তার মধ্যে অবশ্যই একজন থাকবে ডিফেন্সিভ মিডফিল্ডার। সেটা একমাত্র এই মুহূর্তে মোহনবাগানের কাছে সবথেকে ভালো যে অপশানটা আছে সেটা হলো আপুইয়া, এবং সেই সঙ্গেও রয়েছে দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা। তবে এই মুহূর্তে যদি কারেন্ট ফর্ম বা খেলার সিচুয়েশান বলি তাহলে কিন্তু আপুইয়া বেস্ট। এবার অ্যাটাকিং পজিশনে কে খেলবে? দেখো, অ্যাটাকিং পজিশন মানে যে অ্যাটাকিং মিডফিল্ডার হবে, বক্স টু বক্স বল বাড়াবে, থ্রু বল বাড়াবে, দু একটা প্লেয়ারকে ড্রিবলিং করবে, এই প্লেয়ারটা কে হবে? এই প্লেয়ারটা অবশ্যই কিন্তু একজন বিদেশিকে হতে হবে, না হলে কিন্তু ভারতীয় প্লেয়ার এই জায়গায় খেলতে পারবে না, কারণ বিদেশের মাটিতে গিয়ে ভারতীয় প্লেয়াররা এই পজিশনে খেলার জন্য যোগ্যতা এখনও হয়নি। তবে এই মুহূর্তে এখনও কোনো এই পজিশনের বিদেশি যেহেতু মোহনবাগান সাইন করায়নি, তাহলে এই অপশানটা কে হতে পারে? একমাত্র আছে সাহাল আব্দুল সামাদ। নো ডাউট সাহাল আব্দুল সামাদের মধ্যে স্কিল আছে, স্পিড আছে, কিন্তু সাহাল আব্দুল সামাদ একটা ম্যাচে ভালো খেললো, আবার যে কোনো দুটো ম্যাচ ঝুলিয়ে দিতে পারে। নো ডাউট সাহাল ভালো প্লেয়ার, কিন্তু একটা ম্যাচে ভালো খেললো, কোনো ম্যাচে আবার ঝুলিয়ে দেবে। এই প্রবণতাটা, এই টেন্ডেন্সিটা কিন্তু সাহালের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে একজন ভালো মানের বিদেশি বা ক্রিয়েটিভ মিডফিল্ডার নিতেই হবে, যে বক্স টু বক্স বল বাড়াবে, থ্রু বল বাড়াবে, আর সেই প্লেয়ারটা হবে গ্রেগ স্টুয়ার্টের আপগ্রেড ভার্সান। দিমিত্রি পেত্রাতোস দলে আছে, কিন্তু গত বছর পেত্রাতোস যে ফর্ম নিয়ে খেলেছে, যেভাবে স্ট্রাগল করেছে, মনে হয় না দিমিত্রি পেত্রাতোসকে এই পজিশনে হঠাৎ করে নামিয়ে দেবে। তো একজন অবশ্যই ভালো মানের বিদেশি লাগবে এই জায়গায় থ্রু বলগুলো বাড়ানোর জন্য। না হলে জেমি ম্যাকলারেনের মতো একটা বিশ্বমানের প্লেয়ার রয়েছে, যাকে কিন্তু গত বছর মোহনবাগান পুরোপুরি ব্যবহার করতে পারেনি, ঠিক এই পজিশনের একটা প্লেয়ার ভালো ছিল না বলে। গ্রেগ স্টুয়ার্ট ছিল, তবে সে তো বেশিরভাগ ম্যাচ ইনজুরির জন্য বসেছিল, তো সেইভাবে বল কে বাড়াবে? আর পেত্রাতোসও ভালো ফর্মে ছিল না। কিন্তু এই জেমি ম্যাকলারেনের মধ্যে সেই টেন্ডেন্সিটা আছে যে তাকে থ্রু বল বাড়িয়ে দিলে সে কিন্তু দুটো তিনটে চান্সের মধ্যে একটা চান্স কিন্তু সে গোলে কনভার্ট করবেই করবে। এবার সেই সঙ্গে রয়েছে জেসন কামিংস, সেই সঙ্গে রয়েছে রবসন রবিনহো, এই সমস্ত প্লেয়ারগুলো টুক করে বক্সের মধ্যে একটা ছোট পাস দিয়ে দেবে, সেই পাসগুলো ম্যাকলারেন গোল দেবে। এই রকম প্রবণতা ম্যাকলারেনের মধ্যে রয়েছে। গত বছর আইএসএলে ম্যাকলারেন তার খেলার 50% দিতে পেরেছে, তারপরেও মোহনবাগান এই পজিশনে গেছে, লিগ শিল্ড জিতেছে। এবার যদি ম্যাকলারেনকে পুরোপুরি ব্যবহার করতে পারে মোহনবাগান দল, তাহলে কিন্তু এই দলটা অনেকটা গ্রো করবে, বিদেশের মাটিতে গিয়ে ভালো রকম পারফরমেন্স করতে পারবে। কতটা সাকসেস পাবে সেটা পরের কথা, কিন্তু পারফরমেন্সটা ভালো করতে পারবে এটুকু আশা করা যায়। এটা আমি আমার ফুটবল নলেজ থেকে তোমাদের বলছি। আর এই বিষয়ের ওপর তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সেই সঙ্গে যদি সিএফএল নিয়ে আপডেট দিই, তো সিএফএল এর মোহনবাগান স্কোয়াডে কিন্তু সুহেল ভাট, গ্লেন মার্টিন, দিব্যেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি এরা সবাই যোগদান করে দিয়েছে। তারা কিন্তু ভালো রকম প্র্যাকটিস করছে। আর এই দলের থেকেই বেশিরভাগ প্লেয়ার কিন্তু এই বছর মোহনবাগানের হয়ে ডুরান্ড কাপ খেলতে চলেছে। হয়তো কোনো সিনিয়র প্লেয়ার সেইভাবে থাকবে না, দু একজন থাকবে, আর বিদেশি প্লেয়ার আসার চান্স খুবই কম, এটাই ধরে নাও। তার কারণ ইন্ডিয়ান সুপার লিগ এখনও পর্যন্ত হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই। আর যদি ইন্ডিয়ান সুপার লিগ হয়ও সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে শুরু হবে না, মোটামুটি পুজোর পর শুরু হবে। নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ হওয়ার চান্সটা রয়েছে, তবে সেই চান্সটা খুবই কম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিও। এবং এর পরবর্তীতে খেলা সংক্রান্ত এইরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.